মোবাইলে আপনি চ্যাটিং করছেন অবৈধভাবে লেখছেন আপনি কিউরিওসিটি আপনার যাচ্ছে হোয়াট আর ইউ ডুইং নাও কি করছো এখন মেয়েটা আপনাকে পাল্টা জবাব দিল যা এটা করছি সেটা করছি আর আপনার ভালো লাগতেছে আফটার দেন এরপর পর কি বলো এক এক করে বলতে থাকো আর মেয়ে আপনাকে বললো আপনি কল্পনা আনছেন আপনি হাতের জিনা করছেন কিয়ামতের আলামতের মধ্যে চারটি উল্লেখযোগ্য আলামত হলো এই আইয়ুরফা আল এই বিদ্যা আকাশে উঠিয়ে নেওয়া হবে কোরআন সুন্নার বিদ্যা আকাশে উঠিয়ে নেওয়া হবে কোরআন সুন্না আকাশে উঠে যাবে কোরআন সুন্না আকাশে উঠিয়ে নেওয়া হবে এই জন্য এই যুগে আমি আপনি খুব বেশি দোয়া কর আল্লাহ কোরআন সুন্না তো আকাশে চলে যাচ্ছে বাবুদ হেদায়েতের উপর যেন আল্লাহ থাকতে পারি আপনি তৌফিক দান করেন দুই নাম্বার ওয়াস মুতাল জাহালু মূর্খতা সমাজের মধ্যে ছড়ায় পড়বে এত মূর্খতা ছড়ায় পড়বে আরে খাদি নবীজি বলেন আল্লাহ ফাগ রব্বোলা আলাবিদ এই বিদ্যা কোরআন সুন্নার বিদ্যা একবারে উঠিয়ে নিবে না আয়ন্তাজি অহু মিনাল্লাই বা আমার আপনার থেকে একবারে আল্লাহ উঠিয়ে নিবে না বলা কিনিয়া বিজুলী ইলমা বিখবজিল উলামা আল্লাহ এই এলেম উঠিয়ে নিবে আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আলেম উঠায় আনিবে তাদের মাধ্যমে এই এলেব আল্লাহ উঠায় আনিবে বলেন গত দুই বছর আমাদের দেশে আলেম কম মারা গেছে না অনেক বেশি মারা গেছে এটা আমাদের জন্য কিন্তু খুব চিন্তার বিষয় যে উলামায় কারাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই থেকে নিয়ে আল্লামা হাফিজ জুনায়দ বাবুল গুরি রহমতুল্লাহ আলাই সহ আল্লামা নুর হুসেন কাসিমি রহমতুল্লাহ আলাই সহ কত বড় বড় উলামায় কারাম মুফতি অক্কা সাহ রহমতুল্লাহ সহ তো এই যে যাদের নাম এখন মনে মনে আসতেছে না সবার এই বড় বড় উলামায় কারামকে উঠিয়ে নেওয়া আল্লাহ এলেম উঠিয়ে নিয়ে এই এলএম উঠিয়ে নিলে আপনি যতই বলেন আমাকে যতই বুঝানোর চেষ্টা করেন হুজুর আপনারা হিংসা করেন অমুককে হিংসা করেন তমুককে হিংসা করেন চেয়ারে বসলে না না হিংসা করি না বিশ্বাস করেন এলএম উঠে যাচ্ছে বলে যাকে তাকে আপনি চেয়ারে বসায় দিচ্ছেন নবীজি বলেন হাত্তা ইজা লাম ইউকি আলিমান যখন আর আলেম খুঁজে পাবেন না তখন ইত্তাখাজাত নাসুরু উসান জুখালা জাহেলদেরকে আপনি ধর্মীয় নেতা বানাবেন বানানোর পর এখানে বসাবেন বসানোর পর ফাসতাফতাও প্রশ্ন করবেন ফতুয়া জিজ্ঞাসা করবেন ওই জাহেল এখানে বইসা ফুতুয়া দিয়ে দিবে ফতুয়া দেওয়ার পর আদল্লু আদল্লু নিজে পদভ্রষ্ট হবে সবাইকে পদভ্রষ্ট করবে এখন এই হাদিস আপনি কোথায় রাখবেন বলেন এই এই হাদিসটা বললে বলে আলেমরা হিংসা করে এই কথা আপনি কেন বলেন তা হাদিস কেটে দেন মুসলিম শরীফ থেকে হাদিস কেটে দেন এটা হিংসা না মনে রাখবেন অযোগ্যরা চেয়ারের মধ্যে বসামানি এলেম দুনিয়া থেকে বিদায় নিচ্ছে তাই আপনি অযোগ্য কাউকে কোরআন শুদ্ধ না হাদিস শুদ্ধ না একটা আয়াত সুন্দর মতো পড়তে পারে না হাদিসের একটা এবারত দিলে দা চৌত্রিশটা ভাঙ্গার সম্ভাবনা তাকে আপনি যদি আপনি দেন যে না আমি আপনাকে ফতুয়া দেওয়ার জন্য বানাইলাম সেখানে সে বসে তখন বলবে মাঝে জায়জ নাই এটা কোরআনের কোন আয়াতে আস তখন এইখানে এটা বসে বলবে বলবে হুজুররা বলে গান বাজনা জায়েজ নাই এটা কোরআনের কোন আয়াতে আস বলবে কেন আল্লাহ এলেম উঠাই নিবে মূর্খতা ছড়ায় পড়বে তখন মূর্খ এখানে বৈশা অন্য মূর্খদেরকে শিখাবে বাস মূর্খ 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 আল্লাহ আমাদেরকে হেফাজত করেন বোহারির আশি নাম্বার হাদিস বলতেছে এক নাম্বার এলেম উঠিয়ে নেওয়া হবে দুই নাম্বার মূর্খতা ছড়ায় পড়বে তিন নাম্বার ওয়ুসরাবাল খাম মত পান বৃদ্ধি পাবে মাদকের জয় জয় করা অবস্থা হবে মত পান বৃদ্ধি পাবে আদিসের মধ্যে আছে চার শ্রেণীকে জান্নাত না দেওয়াই আল্লাহর হক এর মধ্যে একজন মুদমিনুল খাম যে ব্যক্তি মদ পান অবস্থায় মারা যায় তারে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক কিছুদিন আগে আমাদের দেশে ভয়ংকর অনুষ্ঠান হয়েছে সেখানে ভয়ঙ্করভাবে মদ পান করা হয়েছে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন নাম্বার রয়াজ হারত জিনা জিনা সমাজের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে বলেন তো কি ছড়িয়ে পড়বে জিনা প্রত্যেকের ঘরে ঘরে প্রতিনিয়ত হচ্ছে আহ প্রত্যেকের ঘরে ঘরে প্রতিনিয়ত জিনা হচ্ছে দলিল বুহারী শরীফের ছয় হাজার ছয়শো বারো নম্বর হা দিছে আল্লাহ নবী ইন্নাল্লাহ আখাতাম আলা ইবনি আদাম হাজাবু মিনা জিনা আমাকে উনাকে আলেমকে আপনাদেরকে সবাইকে আল্লাহ জিনা নামক পরীক্ষা দ্বারা পরীক্ষা নিবে সবাইকে এ হাদিসের সবার অন্তর্ভুক্ত জিনার পরীক্ষা দিয়া সবাইকে আল্লাহ পরীক্ষা করবে নবী বলেন আব্দুল কাজা আলী কালা পরীক্ষা আমার উন্মতের সবাই পর্বে কোনো সন্দেহ নাই এবার বলতে পারেন হুজুর কি বলেন আপনি আমরা তো অনেকেই জিনা করি না হ্যাঁ এবার দেখেন জিনা করেন কিনা নবী বলেন ফাজিনাল আইনি আন্নাস চোখের জিনা হলো দেখা চোখের জিনা এবার আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন আমি মনে করেন আমি একজন আলেম আমি রাস্তা দিয়ে হাঁটতেছি আমি একটা নারীর দিকে তাকাইলাম তাকানোর পর সুরাই নূরের 30 নাম্বার আয়াতে আল্লাহ কয় এই হুজুর নিচে দাগো অন্লিল মুখ মিনি গুপ্ত মিনাম সরি হিমবি আপনি ইমান দাপকে বলেন তারা যেন নজর নিচের দিকে রাখে এবং আমি আপনি আমরা নজর নিচে নিলাম দেখেন একটা অবৈধভাবে কোন নারীর ওপর নজর পড়ছে আমরা নজর নিচে নিলাম এবার শয়তান কয় নজর উপরে উঠাও উঠাও আলিকে আপনার রুসুর বলে ইয়া আলিগুলা তুপের নজরাত নজর আলি একবার নজর পড়ার পর দ্বিতীয়বার নজর দিও না فَإِنَّ لَكَ الْأُولَى وَلَيْسَتْ لَكَ প্রথমবার माफ দ্বিতীয়বার माफ না এবার আপনি শয়তান বারবার কয় তাকাও আপনি তাকান না ঠিক আছে হ্যাঁ আপনি যদি তাকান আবার ইস্তাশরাফা শয়তান শয়তান আপনার সামনে একটা কালো মেয়েও যদি বোরকা ছাড়া পর্দা ছাড়া হাঁটে এই মেয়েটাকে আপনার চোখে মোহনীয় করে আপনার সামনে উপস্থাপন করবে এটা নবীজি হাদিসে বলেছেন এক নাম্বার চোখের জিনা দেখা এখন দেখেন আপনি দেখলেন অরজিনাল মান্তিক মুখের জিনা কথা বলা অপরিচিত রঙ নাম্বারে একটা মেয়ের সাথে কথা বললেন আপনারা হয়তো এরকম হয় না যে জায়গায় হয় এটা বলতেছে সম্ভবত আপনাদের জীবন এগুলো ঘটেনি রং নাম্বারে একটা মেয়ের সাথে কারো কথা হইল কথা হওয়ার পর এবার দেখেন রাতের বেলা বিছানায় শুয়ে চিন্তা করতেছে মেয়েটা না জানি দেখতে কেমন আহারে তার চোখ কেমন তাকে না জানি দেখতে কেমন ঠিক এরকম কল্পনা হতে পারে কিনা নবীজি বলেন নোয়া নফসু তামান্না তেস্তাহি মন কল্পনা করবে এটা মনের জিনা চোখের জিনা বলার জিনা কানের জিনা করলেন শোনার পর এই যে যা শুনলেন কানের জিনা এরপর নফস দিয়ে আপনি কল্পনা করলেন মনের জিনা পরের দিন আবার কথা বললেন এবার আপনাদের ফিক্সড হলো সাক্ষাৎ করবেন সাক্ষাতে আপনি হাঁটতে হাঁটতে রওনা করলেন পায়ের জিনা আপনার চলতেছে এরপর আপনি সাক্ষাতে গেলেন মেয়েটার সাথে মেয়ে শরীরের মধ্যে আকর্ষণীয় কোনো সেন্ট সুগন্ধি ব্যবহার করে আস আপনি তার শরীরের ওই গ্রান নিলেন আপনার নাকে ভালো লেগে গেল এটা নাকের জিনা বলার জিনা শ্রবণ করার জিনা চোখের জিনা কল্পনার জিনা মোবাইলে করছেন আপনি অবৈধভাবে মোবাইলে আপনি চ্যাটিং করছেন অবৈধ ইউ আপনি কি আপনার মেয়েটা আপনাকে পাল্টা জবাব দিল যে আমি এটা করছি সেটা করছি আর আপনার ভালো লাগতেছে আফটার দেন এরপর কি বলো এক এক করে বলতে থাকো আর মেয়ে আপনাকে বললো আপনি কল্পনা আনছেন আপনি হাতের জিনা করছেন এটা আপনার হাতের জিনা এখন আপনারা দেখবেন প্রতিদিন ঘরে ঘরে জিনা হয় কিনা চিন্তা করেন আমি বলছি না হয় আমি আশাবাদী না হোক কিন্তু ঘরে ঘরে এই জিনা হয় কিনা আপনারা দেখবেন রসুল আকরম সাল্লি সাল্লাম বললেন জিনা ব্যাপকভাবে সমাজের মধ্যে ছড়ায় পড়বে নবীজি বলেন আমার উম্মত জিনা করবে কি উমার উম্মত জিনা করাকে হালাল মনে করবে আরে জিনা করা কি মনে করবে হ্যাঁ হালাল মনে করবে সেই বুগারি হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন আমার উম্মতের মধ্যে একদল মানুষ এমন হবে ইস্তাহিলুন আল হীরা যারা জিনা করা হালাল মনে করবে ওয়াল হীরা রেশমের পোশাক হালাল মনে করবে ওয়াল খামরা মদ পান তারা হালাল মনে করবে ওয়াল মাআজিফা বাদ্যযন্ত্র তারা হালাল মনে করবে ঢোল তবলা হালাল মনে করবে বাদ্যযন্ত্রই বললাম না এইখানে বৈশা কয় কয় বাদ্যযন্ত্র ঢোল তবলা গান বাজনা হারাম এটা কোরআনের কোন জায়গা আছে নবীজি আছে মানে আমার উন্মত্ত এটা হালাল মনে করবে ও গুনাই মনে করবে না যে অত গান গাওয়াকে হালাল মনে করবে এটা গুনাই মনে করবে না বলেন এই যুগ কি আসবে না চলতেছে চলতেছে আমরা গুনাকে গুনা মনে করতেছি না এই যুগ আমাদের চলতেছে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তো বলতেছিলাম বোহারি শরীফের সাত হাজার পাঁচশো বিশ নম্বর হাদিস থেকে কিন্তু আমরা এগুলাতে আসলাম জিনা করা প্রতিবেশীর বিবির সাথে জিনা করা এই জিনা নামক অপরাধ থেকে সমাজকে যেন সুন্দরভাবে মুক্ত রাখা যায় আল্লাহ বাকরবুল আলামিন এলাকার যুব সমাজ থেকে সকলকে যেন তৈরি করা যায় যে জিনা নামক অপরাধ এটা শুধু যে লজ্জাস্থানের জিনা তা না নবী তো বলছেন অল ফারজি সদ্দিকা জিনা বাস্তবে যেটা হয় এটার আগে যে জিনাগুলা হয় ব্যাপকভাবে হবে এক পর্যায়ে ওই জিনাই তাকে আসল জিনার দিকে দাবিত করবে এই জন্য আল্লাহ কোনানে বলছে ল করিও না এটা বলে নাই বলছে লা জিনার কাছেও যেও না এই আয়াতের ব্যাখ্যা দেখবেন যেই জিনিস তোমাকে জিনার দিকে নিয়ে যায় ওই জিনিস ওই জিনিসের কাছেও তুমি যেও না তাহলে জিনা আমাদেরকে যে জিনিস আমাদেরকে জিনার দিকে নিয়ে যায় এই জিনিসের কাছে যেতেও আল্লাহ নিষেধ করেছেন এখন দেখেন মোবাইলের মাধ্যমে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনারা যারা প্রযুক্তি ব্যবহার করেন এখন আমার বিরুদ্ধে হয়তো ফেসবুক এই হুজুর বিজ্ঞানা প্রযুক্তির বিরোধিতা করে আমি প্রযুক্তির বিরোধিতা করি না কিন্তু যদি প্রযুক্তি চালাইতে গিয়ে আপনার নব্বই ভাগ গুণা হয় দশ ভাগ যদি ভালো হয় আমি বলছি আপনার মতনও প্রযুক্তি চালানো দরকার নাই যার প্রযুক্তি দিয়ে নব্বই ভাগ গুণা হয় আপনি আপনি প্রযুক্তি আপনাকে গুণা করাইতেছে যাচ্ছে নব্বই ভাগ আপনি বলবেন হুজুর আমি আপনার বয়ান শুনি ইউটিউবে প্রতিদিন দশটা আপনি আমার দশ বয়ানের সাথে যদি এক মিনিট গান দেখেন নিয়মিত ইউটিউবের মধ্যে আমি বলবো আমার বয়ান দেখার জন্য আপনি ইউটিউবে ঢুকেন না ওই শুধু এক মিনিট গানের জন্য আপনি ইউটিউবে ঢুকাই দরকার নাই কারণ এক মিনিট কেন গান শুনবেন আপনি ওয়াজ শুনবেন সোহাবের নিতে তো আর গুণা করবেন না আপনি ইউটিউবে ঢুকেন না তাহলে আপনার গুণাও দরকার নাই আপনি একটা দশটা সোয়াব দরকার নাই আপনি একটা গুণা করেন আপনি এক হাজার রাখাত নফল নামাজ পড়বেন আরেক দিক দিয়ে আপনি দশটা গুণা করবেন না আপনি দশটা গুণা ছেড়ে দেন এক হাজার নফল নামাজ না পড়া পারলে দশটা গুণা ছাড়ানো যে বিষয়টা বুঝাইতে চাইলাম গুণা আমাদেরকে শেষ করে দিচ্ছে আমাদের সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে কি স্কুল কলেজ আর যেই জায়গার ছাত্র ছাত্রী যাদেরকে বলবেন সর্বত্র ইলেকট্রনিক মিডিয়ার গুণা আমাদের জীবনটাকে শেষ করে দিচ্ছে পারিবারিক বন্ধন বর্তমানে ছিন্ন হওয়ার সবচেয়ে বেশি কারণ খোঁজে ইলেকট্রনিক মিডিয়া কোন সন্দেহ নাই স্বামী আরেকজনের সাথে সম্পর্ক করছে ইলেকট্রনিক মিডিয়া স্ত্রী আরেকজনের সাথে সম্পর্ক করতেছে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন সর্বশেষ কথা এইগুলা কেন এই যে আমি কতগুলা গুনাহের পরিচয় দিলাম এবার মুসলিম শরীফের পাঁচ হাজার আঠারো নম্বর হাদিসটার পরে আমি বলছি অপরাধগুলা কেন হচ্ছে আমাদের আল্লাহ বাগরব বলে আলামিন লা আনা অভিশাপদে ওই ব্যক্তিকে যে পিতা মাতাকে অভিশাপ মনে আছে ওখান দিয়ে হিন্দু দেখেছি ওয়া লা আনা আল্লাহ অভিশাপ দে ওই ব্যক্তিকে যেই ব্যক্তি আল্লাহর নাম ছাড়া পশু জবাই করে ওয়া লা আদা আল্লাহ ভাইয়ার মানারল আর যেই ব্যক্তি জমিনের সীমানা উল্টা করে আরেকজনের সম্পত্তি নিজের কব্জায় নিয়ে ওই জায়গায় সীমানা নির্ধারণ করে দেয় যে এই সম্পত্তির মালিক ক্রয় সত্রে উম গ্রুপ না আসলে আপনি অতুলুক জায়গার মালিক না নবীজি বলেন তোমাকে আল্লাহ অভিশাপ দেয় তোমাকে আল্লাহ কি দেয় অভিশাপ দেয় একটা নিরীহ মানুষের জায়গা নিজের কবজায় নিয়ে লিখে দিয়েছেন করোই সূত্রে অমুক এটার মালিক আপনাকে আল্লাহ অভিশাপ দেয় এটা আল্লাহ আল্লাহর অভিশাপ আপনার উপরে চলতে থাকে আল্লাহর অভিশাপ আপনার উপরে চলতে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অভিশাপ থেকে যেন আমরা হেফাজত থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন এই শিরিক সহ জিনা সহ ব্যভিচার গান বাদ্য আর জিনা নামক এই অপরাধগুলোর মূল কারণ সমস্ত অপরাধ মূল কারণ হলো আমাদের মাঝে লজ্জাশীলতা কমে যাওয়া বলেন কি কমে যাওয়া লজ্জাশীলতা আমাদের যুব সম্প্রদায় কমতে কমতে এত নিচে গেছে লজ্জা নিজে বিয়ে করছে বিয়ে করার পর নিজের বউয়ের যত কথা আছে বন্ধুদের সাথে বলে বেড়ায় তার সাথে বলে বেড়ায় বন্ধুদের সাথে এক তো বিয়ের সময় নবীজি সাল্লা সাল্লাম বললেন ইন্না আজমান বারকা ওই বিয়ে সবচেয়ে বরকতময় যে বিয়েতে খরচ কম আপনি গায়ে হলুদ নামক একটা অনুষ্ঠান করলেন ভয়ঙ্কর বিয়ের দিনও বিশাল বড় বড় পার্টি করলেন আর যাদেরকে দাওয়াত দিলেন সাহেবরা এক জায়গায় বৈসা, মুরগির রান খাসির রান ফালানোর মধ্যেই তারা ফ্যাশন খুঁজে পায় এই অপচয়গুলো আপনি করলেন এরপরে যাক বিয়ে করার পর পুত্রবধূ আপনি বিয়ের আগে যখন পুত্রবধূকে দেখতে যায় মনে রাখবেন ছেলের বিবি হওয়ার আগ পর্যন্ত শ্বশুরের জন্য ওই মেয়েকে দেখা হারাম শ্বশুর তার পুত্র পুত্র বধু হওয়ার আগ পর্যন্ত দেখা হারাম শ্বশুর মানে আমি আমার ছেলের পুত্র বধুকে আমি আমার ছেলের পুত্র পুত্রবধূ আমার ছেলে বিয়ে করার আগ পর্যন্ত ওই মেয়েকে আমি আমি দেখা হারাম এখন আপনারা কি করেন মেয়েটা দেখা ছবি উঠেয়া সবার পাশাপাশি নিজের বাপ ভাই মায়ের বোনের স্বামীটা আমি সবাইকে দেখান এটা হারাম এটা না এটা অন্যায় এটা জায়েস নেই মেয়েটা দেখতে গিয়ে ছবি তুই এটা পুরো দুনিয়া রে দেখে ফেসবুকে বন্ধুদেরকে দিয়া করে দেখ কেমন লাগে তোদের ভাবি হবে এরপর বিয়ে করে বিয়ে কইরা বাসর রক্ত হয় মন দিয়ে শোনেন হাদিসের বর্ণন আবু দাউদ শরীর একুশ চুয়াত্তর নম্বর হাদিস নবীজি সল্লাহ লালি সাল্লাম সাহাবাদের সামনে দাঁড়াইলেন দাঁড়ানোর পর বললেন এই সাহাবাদের মধ্যে যাও যারা তোমরা পুরুষ আছো ইজা এম র কা বাবা ওয়াল্কা আলাই হিসের বিবির কাছে গেলা যাওয়ার পর দরজা বন্ধ করলা পর্দা ফালাইলা এরপর আল্লাহ প্রদত্ত ভালোবাসা তোমাদের মাঝে সম্পর্ক কায়েম হলো পরের দিন তুমি বন্ধুদের সাথে বসলা বসার পর বলতু কাজা কাজা আমার এই এই হয়েছে তোদের ভাবির সাথে সব বন্ধুকে বলে বেড়াইলা তোমাদের মাঝে কি এরকম স্বভাব কারো আছে সাহাবারা সবাই চুপ নারীদেরকে বললেন তোমাদের মাঝে এই স্বভাব কাদের আছে যারা তাদের বান্ধবীদের কাছে তোমাদের স্বামীর সাথে যা হয় এগুলো বলে বেড়াও সব নারীরা চুপ এক নারী সাহস করে দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে বললেন ইয়ার সুর আল্লাহ পুরুষদের মাঝে কেউ কেউ এই অপরাধটা করে নারীদের মাঝে এই অপরাধটা কেউ কেউ করে আরো সুলাল্লাহ নবীজি বললেন তাই না কি হ্যাঁ নবীজি বললেন যেই পুরুষ এই অপরাধ করে আর যেই নারী এই অপরাধটা করে তাদের দৃষ্টান্ত একজন শয়তান পুরুষ আর একজন শয়তান নারী রাস্তায় অপকর্মে মিলিত হইল আর তোমার বন্ধুরা তোমাকে তাকায় তাকায়া দেখতেছে তুমি যদি বন্ধুদের সাথে বিবির কথা বলে বেড়াও আর বিবি যদি বান্ধবীদের সাথে স্বামীর কথা বলে বেড়ায় তাদের ভালোবাসা মহাব্বত পূর্ণ সম্পর্ক বলে বেড়ায় নবী বলেন ওই স্বামী পুরুষ শয়তান আর ওই মহিলা নারী শয়তান তারা নারী পুরুষ অবৈধ কাজে লিপ্ত হলো রাস্তা তুমি এই রিয়াজুসলিহিন ছয়শো নব্বই নাম্বার হাদিস নবীজি sallallahu alaihi wasallam বলেন ইননা মিন আশররিন নাস ইন আর রাজুল উফজি ইলাল মারআ ওয়া ইলাইহি ওই স্বামী সবচেয়ে নিকৃষ্ট হবে কিয়ামতের ময়দানে আল্লাহ সামনে যেই স্বামী তার স্ত্রীর সাথে কি হয় না হয় সব বন্ধুদেরকে বলে বেড়ায় ওই স্ত্রী সবচেয়ে নিকৃষ্ট মহিলা হবে আল্লাহর কাছে কিয়ামতের মাঠে যে তার বান্ধবীদের কাছে সব বলে বেড়ায় স্বামীর সাথে কি হয় না হয় এই অপরাধগুলো থেকে আল্লাহ আমাদের সমাজকে বেঁচে থাকার তৌফিক দান করেন তো বলছিলাম এগুলো কেন হচ্ছে সবগুলার মূল কারণ লজ্জা না থাকা বলেন তো সবাই কি না থাকা আমি বারে বারেই কথা বলি সবগুলার মূল কারণ লজ্জা না থাকা খুব সব সংক্ষেপে শুনবেন যদি পারেন মুখস্থ করে নিবেন ঘরের মধ্যে কিছু কিছু বাড়লে টানায় রাখবেন এক লজ্জা এমন একটা জিনিস নবীজি সাল্লা আলি সাল্লাম লজ্জার ব্যাপারে অনেকগুলো হাদিস বলছেন একজন তাবি মাহাবিবনে মোনাপিহ তিনি বলেন আল ইমান ও রিয়ান ইমান জিনিসটা একটা খোলা জিনিস খোলা লিবাসুহু তাকওয়া ইমানের পোশাক হলো আল্লাহকে ভয় করা সুবাহান আল্লাহ ওয়াজিনাতুহু আল হায়া ইমানের সৌন্দর্য হলো লজ্জা ইমানের পোশাক তাকুয়া ইমানের সৌন্দর্য লজ্জা দুই নাম্বার শোনেন মান কাসাহুল হায়া সাউবা আমি পাঞ্জাবি পড়ছি আমার শরীরটা আপনারা কিন্তু দেখতেছেন না যেই ব্যক্তি লজ্জার পোশাক পরে লাম নাস আইবা এই ব্যক্তির দোষ ত্রুটি তত বেশি মানুষের থেকে আড়াল থাকে আল্লাহ হেফাজত করে তিন নাম্বার আমার সাথে বলেন বলেন তো স্বতন্ত্র বৈশিষ্ট্য বলেন সবাই বলেন স্বতন্ত্র বৈশিষ্ট্য এখন আমার সাথে বলেন আমাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো লজ্জা আরো জোরে বলেন আমাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য হল লজ্জা ইবনে মাজা হাদিস নাম্বার চার হাজার একশো একাশি নাম্বার হাদিস ওয়ালা রসুল্লাহসাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নালিকুল্লিদিন ইনকুলুক ওয়াকুলুকুল ইসলামী আলহায়া নবীজি বলেন প্রত্যেকটা ধর্মের স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য আছে ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য হল লজ্জা সুবাহ আল্লাহ যার মাঝে লজ্জাশীলতা যত বেশি তার মাঝে ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য তত বেশি তিন চার নম্বর লজ্জা ইমানের অঙ্গ বলেন লজ্জা ইমানের অঙ্গ আপনার লজ্জা যত কম হবে বুঝতে হবে আপনার ইমানের পাওয়ার তত কম লজ্জা ইমানের অঙ্গ মুসলিম শরীফ হাদিস নাম্বার উনশাথ নাম্বার হাদিস মোট হাদিস অঙ্গ হবে সাধারণত চারশ তিপ্পান্ন এই হাদিসের মধ্যে রসুল এ কেনিন সাল্লাল্লাহ আলিসাল্লাহ বলেন আলহায়া উশরব মিনাল ইমান লজ্জা ইমানের অঙ্গ পুরা হাদিসটা আল ইমান ওবিদ্রঢ়ুনা বিদ্রুয়া সিৎ তু নাশোর বা নোবেজি সাল্লাল্লাহ আলিসাল্লাহ বলেন ইমানের সত্তরটা শাখা অথবা সাইটটা শাখা আফজালুহা কৌলুল লা ইলাহ ইদলাহ্ ল ইমানের শ্রেষ্ঠ শাখা হল লা ইলাহ ইদলাহ ল ওয়াৎ নাহা ইমা ততুল আজাহ আলী তারিক ঈমানের সর্বনিম্ন শাখা হল রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায় দেওয়া এই আমলটা করেন সবাই হ্যাঁ করেন বোখারি শরীফের বারো নাম্বার হাদিস তাহলে শোনেন যারা না করেন আজকে থেকে করবেন নবীজী বলেন বাইনামা অজুলুনিয়াম শিবির তারিক আমার কোন রাস্তা দিয়ে হাঁটতেছে আজকে মাহফিল থেকে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটার সময় ওয়াজেদা বুজ না শওখিন আহালত একটা কষ্টদব ইস ইট পাইছেন 니টের টুকরা ফলার সিলকা একটা সুই পাইছেন একটা কাটা পাইছেন এটা আপনি রাস্তা থেকে সরায়া দিবেন ফাখরা আপনি সরায়া দিবেন নবীজি বলেন শাকার আল্লাহু লা ওয়া ওই মুহূর্তে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়ে আগের সব গুনাহ माफ এই হাদিসের শেষে নবীজি বলেন বল হায়া সুবাতুম মিনাল ইমান লজ্জা ইমানের অঙ্গ তাaske থেকে মনে রাখবেন আমার ইমানের অঙ্গ হল লজ্জা আমার এই লজ্জা যত পাওয়ার বাড়বে আমার ইমানের অঙ্গের পাওয়ার তত বেশি লজ্জার পাওয়ার যত কম আমার ইমানের অঙ্গের পাওয়ার তত কম তত বেশি সিনেমা হলে যাবেন তত বেশি সিনেমা নাটক দেখবেন কারণ আপনার পাওয়ার কম পাঁচ নাম্বার এই দিকে তাকান আমার দিকে এই দুই আঙ্গুলের দিকে তাকান বলেন দুই আঙ্গুলের দিকে তাকায় এবার বলেন তো একসাথে আছে না আলাদা এবার এবার তাকান এটার নাম ইমান এটার নাম লজ্জা কিতাবের নাম আল জামিউস সগির হাদিস নাম্বার এক হাজার নয়শো উনষাট হাদিস উনিশশো উনষাট নবীজি বলেন ইন্নাল ইমান ওয়াল হায়া কুরিনা জামিয়া শোনো উম্মত ইমান আর লজ্জা এইভাবে থাকবে ইমান আর লজ্জা এইভাবে থাকবে বলেন তো ইমান আর লজ্জা এখন আমার দিকে তাকায় বলেন একসাথে আছে না আলাদা এখন দেখেন তো নবীজি বলেন ফাইজা রুফিয়া আহাদু লজ্জা যদি উঠে যায় রুফিয়াল আখর আরেকটা অটোমেটিক চলে যায় লজ্জা যত কমবে আপনার ইমান তত কমবে এই জন্য মনে রাখবেন যে যত বেশি সিনেমা দেখে আপনাদের মাঝে নাটক দেখে গান দেখে গান শুনে তার লজ্জা তত বেশি কম এই জন্য সে তত বেশি গুণা করে ছয় নাম্বার এবার দেখেন তিন আঙ্গুল এটার নাম লজ্জা এটার নাম ইমান এটার নাম জান্নাত কিতাবের নাম তিরমিজি শরীফ দুই হাজার নয় নম্বর হাদিস নবীজি বলেন আল হায়া উমিন আল ইমান ওয়াল ইমান উফিল জান্নাত যার লজ্জা যত বাড়বে তার ইমান তত বাড়বে সে তত দ্রুত জান্নাতি হবে এই হাদিসে নবীজি বলেন মাজা উমিনাল জাফা জাফাহ উফিন নাহ নির্লজ্জতা যার যত বেশি সে তত দ্রুত জাহাদ নামে হবে আল্লাহ হেফাজত করেন আর জামিল সগির হাদিস নাম্বার ষোলোশো বাষট্টি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন ইন দ্য লা হা ইহিববুল আফফিফা যে ব্যক্তি লাজুক যত বেশি লজ্জাশীল আল্লাহ বাগ রব্বুল আলামীন তাকে ভালোবাসেন আট নাম্বার আপনাদের ঘরের নারী পুরুষ আপনার ছেলে মেয়ে যত বেশি লজ্জা আপনাদের নবীজি বলেন বুহারি শরীফ ছয় হাজার একশো সতেরো নাম্বার হাদিস নবীজি বলেন আল হায়া উল্লায়তি ইল্লা বিষয়ের যেই ঘরে যত বেশি লজ্জা ওই ঘেরে আল্লাহর তত বেশি রহমত নাজিল হয় কিন্তু মা মুন্ডা খুব কষ্টকর বিষয় বাচ্চাটা পেটের মধ্যে আছে তখন সিনেমা দেখে তখন সিনেমা দেখে টিভি দেখে ইউটিউব দেখে বাচ্চাটা দুনিয়াতে আসে দুধ পান করে পবিত্র খাদ্য তখনও মা টেলিভিশন দেখে ইউটিউব দেখে বাচ্চাটা বড় হয় দুই বছর বয়সের সময় এবার বাচ্চা নাকি কার্টুন না দেখলে খাবার খায় না বাচ্চাকে এখন কার্টুন দেখায় খাবার খাওয়ায় তো ছোটবেলা থেকেই বাচ্চাকে নির্লজ্জ বানাইতেছেন এটার বয়স যখন পনেরো হবে বারো থেকেই এই বাচ্চা গুনাকে গুনাই মনে করবে না আপনি ছোট থেকে বাচ্চাটারে শেষ করে দিচ্ছেন মনে রাখবেন বুঘারি শরীফের আটশো তিরানব্বই নাম্বার হাদিস মা বাবা আল্লাহ সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত হয়ে যাব। এই সন্তান আপনি কিভাবে পারলেন আল্লাহ হেফাজত করেন নয় নম্বর বুহারি শরীফের ছয় হাজার একশো বিশ নম্বর হাদিস নবীজি সাল্লা আলি সাল্লাম বলেন ইন্দাবিম্মা আদরকার নাসমিন কালামিন নবুয়াতিল উলা আগের যত নবী দুনিয়াতে গেছে সমস্ত নবী তার উন্মুক্তকে বলছে ইজা আলাম তাস্তা হিফাসনা মাশিতা তোমার লজ্জা না থাকলে যা মন চায় তুমি তা করো আপনাদের এই ধানমন্ডির খবর আমি জানি না লালবাগার মিরপুরের খবর আমি জানি পঁচিশ বছর তিরিশ বছর বাইশ বছরের ছেলেরা এতটুকু প্যান্ট পরে এদিকে পরে হ্যাঁ এতটুকু প্যান্ট পরে আর সিগারেট টানে এইভাবে নির্লজ্জ আর বেহায়ার মতো অনেকে আমরা বলি অমুকে ওয়ার্ল্ড ফেমাস অ্যাক্টর ওয়ার্ল্ড ফেমাস অ্যাক্ট্রিস ওই ওয়ার্ল্ড ফেমাস অ্যাক্টর যদি এতটুকু পেন পরে ওয়ার্ল্ড ফেমাস অ্যাক্ট্রিস যদি এতটুকু পেন পরে আ যেমনি ভাবে ওয়ার্ল্ড ফেমাস সারা পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেতা সারা পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেত্রী আপনারা আজকে থেকে আরেকটা লাগায়া দিবেন জি পাশাপাশি তারা দুইজন সারা পৃথিবীর শ্রেষ্ঠ নির্লজ্জ আর বেহায়া এতটুকু নবী সাল্লা সাল্লাম বলছে আবু দাউ শরীফ চার হাজার চোদ্দ আবু দাউ চার হাজার পনেরো আবু দাউ চার হাজার সতেরো আবু দাউ চার হাজার আঠারো সবগুলো রানের ব্যাপারে রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন যে যখন তাকে আলী তাকশি ফাকিজা তুমি তোমার রান খোলবা না তানজুর ইলা ফাকিজি হাইকিন আলী জীবিত ব্যক্তির রানের দিকে তাকায় না ওলা মাইয়ে আলী মরা ব্যক্তির রানের দিকেও তাকায় না মরা ব্যক্তির রান দেখা নিষেধ তো জীবিত ব্যক্তির রান এই যে ছেলেরা সিগারেট টানে আর প্যান্ট পরে হাঁটে কত বড় নির্লজ্জের কথা আল্লাহ হেফাজত করেন আল্লাহ হেফাজত করেন তো নয় নম্বর নবীজি বললেন লজ্জা না থাকলে যা মন চায় করো দশ নম্বর তিরমিজি শরীফের উনিশশো চুয়াত্তর নম্বর হাদিস এই হাদিসের রসুল আকরম সাল্লাম বলেন মা কানাল ফসুফি সেই ইন ইল্লা শানা যেই জিনিসের মধ্যে নির্লজ্জতা বেশি ওই জিনিসের ময়লা বেশি অমা কানাল হায়া উফি সেই ইন ইল্লা জানা যেই জিনিসের মধ্যে লজ্জা বেশি এই জিনিসের সৌন্দর্যতা বেশি মা কষ্ট নিয়েন না যত আপনার পোশাক ছোট হবে তত আপনার ময়লা বাড়বে যত আপনার পোশাক বড় হবে লজ্জাশীলতা যত বেশি হবে তত আপনার আল্লাহর কাছে সৌন্দর্যতা আল্লাহ বাড়বে রব্বুল আলমিন আমাদের সকলকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হয়ে যেই অপরাধ কথা বললাম শিরিক নামক অপরাধ মানুষ হত্যা নামক অপরাধ সন্তানকে হত্যা নামক অপরাধ ব্যবিচার নামক অপরাধ সুদ খাওয়ার অপরাধ আর ইবনে মাজার চার হাজার উনিশ হাদিস থেকে পাঁচটা অপরাধের কথা বলছিলাম যে ইনসাফ না করার অপরাধ পাল্লায় ওজনে মা না মাপার অপরাধ এই এই অপরাধের কারণে কি কি গজব দুনিয়াতে আসে আল্লাহ রব্বুল আলামিন এই অপরাধগুলো থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আফির আনিল আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ